আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন সবাইকে সালাম, শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। দর্শক, বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে একটা প্রতিবেদন আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা জানেন, ভারতের সাথে একটা চুক্তি আমাদের বাংলাদেশের হতে যাচ্ছে, কিছু কথাবার্তা চলছে, সেটার ব্যাপারে আমি কথা বলবো। বাংলাদেশের পূর্বাঞ্চলে 11 জেলায় স্মরণকালের ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। এই বন্যার পিছনে অনেকে ভারতকে দায়ী করেছেন, তবে দেশটির দাবি বাংলাদেশের বন্যার কারণ ভারী বৃষ্টি, এতে তাদের কোনো হাত নেই। একই সঙ্গে বন্যা ঠেকাতে বাংলাদেশের নতুন প্রস্তাব বিবেচনার কথাও জানিয়েছে ভারত। শুক্রবার 30শে আগস্ট সাপ্তাহিক ব্রিফিংয়ে এই ইঙ্গিত দিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। এর আগে গত 22শে আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেন বাংলাদেশের নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা। সেই সময় বন্যা পরিস্থিতি সামাল দেওয়া ও পানি বন্টন নিয়ে কিছু প্রস্তাব দেন ডক্টর ইউনূস। সীমান্ত ব্যবস্থাপনা নিয়ে দুই দেশের সীমান্ত রক্ষী বাহিনীর মধ্যে যেই ধরনের বোঝাপড়া ও মেকানিজম ব্যবস্থা রয়েছে, সেই ধাঁচে অভিন্ন নদীর পানি ব্যবস্থাপনা ও বন্যা পরিস্থিতি সামাল দিতে উদ্যোগী হওয়ার প্রস্তাব দেন তিনি। এ বিষয়ে শুক্রবার প্রশ্ন করা হলে রণধীর জানান, দুই দেশের মধ্যে 54টি অভিন্ন নদী রয়েছে। তাদের পানি সম্পদ ব্যবহার, বন্যা নিয়ন্ত্রণ ইত্যাদি নিয়ে দুই দেশের মধ্যে বহুদিন ধরেই স্বীকৃত কিছু মেকানিজম রয়েছে, প্রাতিষ্ঠানিক ব্যবস্থা আছে। এই অনুযায়ী ভাটির দেশ হিসেবে বাংলাদেশকে ভারত নিয়মিতভাবে ঠিক সময়ে সব তথ্য সরবরাহ করে। তিনি আরও বলেন, নতুন কোনো মেকানিজম বা ব্যবস্থার প্রস্তাব প্রচলিত ব্যবস্থার উন্নতি ঘটালে ও দেশের দুর্দশা কমাতে তা দুই দেশ বিবেচিত হতেই পারে। এদিকে এবার বাংলাদেশে যে বন্যা দেখা দিয়েছে সেটা মনুষ্যসৃষ্ট ও ইচ্ছাকৃত বলে অনেকে প্রচার করেছে। এ বিষয়ে ভারতীয় মুখপাত্র জানান, ত্রিপুরা এবং বাংলাদেশের পূর্বাঞ্চলে অভাবিত বন্যার পর ভারত দুটি বিবৃতি দিয়েছে। তাতে বন্যার কারণ কী বা বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। বলা হয়েছে, বন্যার কারণ প্রবল বৃষ্টি, ভারত ইচ্ছা করে বাংলাদেশকে ভাসায়নি। দর্শক, আপনারা জানেন যে ভারত বরাবরই মিথ্যাচার করে আসছে। কিছুদিন আগে একবার বলছিল যে এটা তারা করেনি, যেটা পলক সাহেব একবার বলছিল, আপনাদের ইন্টারনেট শাটডাউন করে উনি বলছিল যে ওনারা এটা করে না, এটা এমনিতেই বন্ধ। ঠিক ভারতের একই অবস্থা, ভারতও বরাবর স্বীকার দিতেছে, কিন্তু আমেরিকান যুক্তরাষ্ট্রের একটা সংস্থা, একটা পত্রিকা, ওরা বাংলাদেশে এসেছিল, সাংবাদিক বাংলাদেশে এসেছিল, তারা আইসা এই 11টা ডিস্ট্রিক্টের বন্যা কবলিত এলাকা তারা পরিদর্শন করছে। তারা এগুলা একটা খবর প্রচার করছে যে ভারতের কারণে বাংলাদেশের এই বন্যা, কিন্তু সেইটা উদ্বিগ্ন বা এটা প্রশ্নবোধক তারা এরকম একটা ইয়ে করছে। ভারত থেকে তারা বরাবর এটা অস্বীকার যাইতেছে। তা এখন ভারত এবং এমনি যে গুলা ইয়া করলো, তাদের সাথে এটা তারা বোঝা করুক, তারা এটা ইয়া করুক। তো একটা কথা আপনাদেরকে দর্শক বলে রাখি যে আমাদের গর্ব, আমাদের নেতা বর্তমানে আমাদের বাংলাদেশের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি খুব উচ্চমানের, খুব সম্মানী ব্যক্তি। উনি শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের সবাই চিনে। তো উনি চিল্লাবে না, কিছু বলবে না, উনি ঠান্ডা মাথায় ব্রেনটে অনেক কাজ করবে, দেশের উন্নতি করবে, এটাই আমাদের প্রত্যাশা এবং করতেও আছে। ওনার যে কাজগুলো, ওনার যে পদক্ষেপগুলো, এগুলা খুবই আনন্দিত বা খুবই স্বার্থের জন্য, দেশের জন্য এবং মানুষের স্বার্থের জন্য উনি কাজ করতেছেন। ইনশাল্লাহ আমরা আশা করব এইভাবে তিনি সামনে এগিয়ে যাবে এবং আরও সামনে যে কদিন লাগে, 1 বছর, 2 বছর, 5 বছর, কোনো সমস্যা নেই। দেশের জনগণ চায় এরকম একটা সরকার, যাতে মানুষ নিরাপত্তা এবং নির্বিঘ্নে তার নিজের অধিকার সে আদায় করতে পারে, সেই আশা দেশের মানুষ করে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এই আশা প্রত্যয় ব্যক্ত করেছে। তো ডক্টর জনের আশা আকাঙ্ক্ষা তিনি পূরণ করা তার দ্বারা সম্ভব হবে, সেই অভিজ্ঞতা তার আছে এবং বহির্বিশ্ব তার মোটামুটি ভালো একটা সমর্থন আছে। বাংলাদেশ থেকে বাইরে তার যথেষ্ট একটা ভালো একটা অবস্থান তার আছে। তো সেই জায়গায় আমরা আশা করি আমাদের আশা, আমাদের দেশের স্বার্থ অবশ্যই করবে এবং সামনে ইনশাল্লাহ সুন্দর একটা বাংলাদেশ জাতিকে উপহার দিবে, সেই আশা প্রত্যয় ব্যক্ত করে আজকের মতন এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।